হানিমুন যে মার্ডার কেস, সেই মার্ডার কেসের পুনর্নির্মাণ করাবে মেঘালয় পুলিশ। গুয়াহাটি হয়ে শিলংয়ে নিয়ে আসা হয়েছে সোনমকে। মঙ্গলবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে গুয়াহাটি বিমানবন্দরে পৌঁছয় সোনম। রাত সাড়ে এগারোটায় সড়ক পথে সোনমকে নিয়ে যাওয়া হয় শিলংয়ে। ইন্দোর পুলিশের হেফাজতে মূল অভিযুক্ত সোনম, প্রেমিক রাজ এবং তিন সুপারি কিলারকে জেরা করছে মেঘালয় পুলিশ। দোষীদের কঠোর শাস্তির দাবি রাজার মায়ের। পুলিশ মনে করছে আটঘাট বেঁধেই এসব করেছিলেন সোনম। বিয়ের চার দিন পরে বাপের বাড়িতে গিয়ে স্বামীর খুনের ছক। রাজা রঘুবংশী খুন হওয়ার পরে একাই গুয়াহাটি এসেছিল সোনম। তারপর উত্তরপ্রদেশের গাজীপুরে চলে যায় সে। রাজা রঘুবংশীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে ধারালো বস্তু দিয়ে দুবার আঘাত করা হয়েছিল। রাজার মাথায় দুটি কাটা দাগও দেখা গেছে এবং শিলংয়ের যে নেগ্রিমস, সেই নেগ্রিমস হিলে রাজার দেহের ময়নাতদন্ত করা হয়েছে বলে ইতিমধ্যেই খবর। আমরা বিস্তারিত জানবো, সমস্ত আপডেট নিতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি তন্ময় দে রয়েছে ইতিমধ্যেই। তন্ময়, এই মুহূর্তে কোথায় রয়েছো এবং তার পাশাপাশি যে সমস্ত আপডেট আমরা রাত থেকে পেলাম, যেখানে মঙ্গলবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গুয়াহাটি বিমানবন্দরে পৌঁছায় সোনম এবং তারপর তাকে সড়ক পথে নিয়ে যাওয়া হয়েছে শিলংয়ে। এই মুহূর্তে সোনম কোথায় রয়েছে, কি কি ইতিমধ্যে আপডেট হয়েছে এই কেসের, কি জানবো?
দেখো স্বর্ণালী, ইতিমধ্যে আমি আছি এখন শিলংয়ের যে সদর থানা, সেই সদর থানার বাইরে আছি। দেখতে পাচ্ছ যে এই এটা সদর থানা, আর এই সদর থানার ভেতরেই কিন্তু আছে সেই সোনম রঘুবংশী। যে সোনম রঘুবংশীর যে কাণ্ড, সেই কাণ্ড কিন্তু পুরো দেশ এখন তোলপাড় লাগিয়েছে। আর এই এই আমি দেখাচ্ছি, দেখো এই এটাই হচ্ছে সদর সদর থানা, শিলং সদর থানা। আর এই সদর থানার ভেতরেই কিন্তু এখন সোনম রঘুবংশী আছে। কাল রাত গুয়াহাটিতে দশটা পঁয়তাল্লিশে যখন সোনম রঘুবংশীকে নিয়ে যখন পুলিশ এসেছিল, তারপরে কিন্তু বাই রোড শিলং আনা হয়েছিল সোনম রঘুবংশীকে। আর তারপরে কিন্তু এই সদর থানাতে রাত্রেবেলা রাখা হয়েছিল। আর কাল রাতেই কিন্তু সোনম রঘুবংশীর যে মেডিকেল পরীক্ষা বা যেটা মেডিকেল চেক আপ, সেটা কিন্তু করানো হয়েছিল। তারপরে পুলিশ পুলিশের একটি দল কিন্তু সোনম রঘুবংশীকে এই সদর থানাতে রেখেছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু সোনম রঘুবংশীকে কোর্টে প্রডিউস করা হবে। আর তারপর সোনম রঘুবংশীকে যে সোহরা থানা, যেখানে ঘটনাটা হয়েছিল, যেখানে খুনটা খুন করেছিল, সেই সোহরা থানাতে নিয়ে যাওয়া হবে। আর তারপরে সোহরা থানার যে অঞ্চলে, যে জায়গাটার মধ্যে রাজা রঘুবংশীকে মেরে ফেলে দিয়েছিল, মৃতদেহ ফেলে দিয়েছিল, দেহ ফেলে দিয়েছিল, সেই জায়গাটাতে সিন ক্রিয়েট করা হবে। অর্থাৎ যে কিভাবে মেরেছিল, কখন বের হয়েছিল হোটেলের রুম দিকে, কি অস্ত্র দিয়ে মেরেছিল, সেই সমগ্র যে ঘটনাটা সেটা সিন রিক্রিয়েট করবে, সেটা রেকর্ডিং করা হবে ম্যাজিস্ট্রেটের সামনে, সেটা রেকর্ডিং করা হবে। এখন প্রশ্নটা হচ্ছে, এখানে অনেক কয়টা প্রশ্ন এখন উত্থাপন হচ্ছে স্বর্ণালী, যে প্রথমে আমি বলবো যে সোনম রঘুবংশী, এটা কিন্তু প্রি প্ল্যানিং ছিল।
হুম
এটা কারণ কেন প্রি প্ল্যানিং ছিল?
যখন সোনম রঘুবংশী আর যখন রাজা রঘুবংশী ওনারা যখন মেঘালয়তে বা আসামে আসার ওনারা যখন প্ল্যানিং করেছিল, সেই প্ল্যানিং এর যে আসার টিকিট, সেই আসার টিকিটটা করেছিল, কিন্তু রিটার্ন টিকিটটা করা হয়নি। আর এই সমগ্র টিকিটের ঘটনাটা কিন্তু সোনম রঘুবংশী নিজেই কিন্তু টিকিট কেটেছিল, কিন্তু রিটার্ন টিকিটটা কাটেনি। আর সবচেয়ে বড় কথা যে মেঘালয় আসার কিন্তু কোনো পরিকল্পনা ছিল না। অর্থাৎ আসামে আসার পর গুয়াহাটিতে যখন ল্যান্ড করেছিল, গুয়াহাটিতে ল্যান্ড করে গুয়াহাটির একটা হোটেলে আশ্রয় নিয়েছিল। তারপরে কিন্তু শক্তিপীঠ কামাখ্যাধামও দর্শন করেছিল সোনম রঘুবংশী আর রাজা রঘুবংশী। আর সেই কামাখ্যাধাম দর্শন করার পরেই কিন্তু এই প্ল্যানিংটা করা হয়েছে যে আমরা, সোনম রঘুবংশী রাজা রঘুবংশী বলছিল যে আমরা মেঘালয় যাব, আমরা সোহরা যাব, সেখানে আমরা ঘুরতে যাব। তো অর্থাৎ এই কথাটা কিন্তু সোনম রঘুবংশী বা রাজা রঘুবংশীর পরিবারের কোনো সদস্য এই কথাটা জানতো না। আর ইতিমধ্যে যে তিনজনকে পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে, যারা সুপারি কিলার ছিল, সোনম রঘুবংশী যাদেরকে এই দায়িত্ব দিয়েছিল রাজা রঘুবংশীকে হত্যা করার বা খুন করার, সেই তিনজন কিন্তু সোনম রঘুবংশীর সাথেই কিন্তু ছিল, কিন্তু দূরে দূরে ছিল।
হুম
আর সেই সোনম রঘুবংশী নিজের যে লোকেশন, সেই লোকেশন কিন্তু সেই তিনজনকে কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কিন্তু সেই লোকেশন বারবার পাঠাচ্ছিল। হয়তো কামাখ্যাতে যখন গেছিল কামাখ্যার লোকেশনও পাঠিয়েছিল, আর যেখানে যেখানে যাচ্ছিল সেখানে সেখানে লোকেশন পাঠাচ্ছিল।
হুম
আর এখন প্রশ্নটা হচ্ছে যে সোনম রঘুবংশী এটা পুরো প্রি প্ল্যানিং। কেন প্রি প্ল্যানিং? কারণ ইতিমধ্যে জল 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 হয়ে গেছে পুলিশের ইনভেস্টিগেশনে। কারণ যেই রাজ কুয়াশ আছিল, একটা সিম কার্ড দিয়েছিল, একটা সিম কার্ড দিয়েছিল সেই সুপারি কিলারদেরকে, যেরকম সেই সুপারি কিলাররা সোনম রঘুবংশীর সাথে যোগাযোগ করতে পারে। আর যে অস্ত্রটা ব্যবহার করেছিল, যে আমরা যেটাকে আমরা দা বলি, সেটা কিন্তু পুলিশের ইনভেস্টিগেশনে জানা গেছে সেটা কিন্তু মেঘালয় না, মেঘালয়ের দিকে ক্রয় করেনি। কারণ মেঘালয়ের লোকরা যেটা দা ইউজ করে, দা ইউজ করে সেটা শেপ, আর যেটা মার্ডার ওয়েপেন যেটা পুলিশে পেয়েছে সেটা শেপ কিন্তু আলাদা।
হুম
হয়তো অনলাইন দিকে ক্রয় করেছে, পুলিশের ধারণা হয়তো অনলাইন দিকে ক্রয় করেছে, নাইলে সেটা বাইরের দিকে এনেছে।
হুম হুম
যেহেতু ওরা মধ্যপ্রদেশের বাসিন্দা, সেখান থেকে আনার একটা চান্স থাকবে বলে পুলিশ ইতিমধ্যে বলেছে, আর না হলে অনলাইন দিকে ক্রয় করেছে।
হুম
আর সবচেয়ে বড় কথা স্বর্ণালী, যে যখন যেদিন ঘটনাটা হয়েছে সেদিন কিন্তু সোনম রঘুবংশীর শাশুড়ি অর্থাৎ রাজা রঘুবংশীর মা সেদিন কিন্তু সোনম রঘুবংশীকে ফোন করেছিল।
হুম হুম
আর সেদিন ছিল একাদশী, আর যেহেতু সোনম রঘুবংশী একাদশী পালন করে, সেই সময় কিন্তু ফোনে জিজ্ঞেস করেছিল সোনম রঘুবংশীকে রাজা রঘুবংশীর মা যে আজকেও আজকে কি তুমি একাদশী পালন করছো? তখন কিন্তু সোনম রঘুবংশী একটাই উত্তর দিয়েছিল, আমি ঘুরতে এসেছি বলে কি আমি একাদশী পালন করব না, আমি আজও উপোস। এতটুকুই কথা হয়েছিল ওনাদের মধ্যে, তারপরে কিন্তু আর কোনো কথা হয়নি।
হুম হুম
আর এইভাবে কিন্তু সোনম রঘুবংশী রাজা রঘুবংশীর মার উপরে যে ভরসা, সেই ভরসাটা এনেছিল। আর আমি আবার বলবো যে কোনো প্রি প্ল্যানিং, এটা ফুললি প্রি প্ল্যানিং, কারণ রিটার্ন টিকিট কিন্তু করা হয়নি। আর এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটা ঘটার পর যে সোনম রঘুবংশী যে মূল হত্যাকারী, সেই সোনম রঘুবংশী তিনি কিন্তু বাই রোড শিলং দিকে বাই রোড, মেঘালয়ের দিকে বাই রোড গুয়াহাটি গেছিল।
হুম
গুয়াহাটির দিকে কিন্তু রেল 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 যুগে প্রথমে বিহার গেছিল, বিহারে নিজের আত্মীয় বা নিজের আত্মীয়র ঘরে ছিল ওখানে। তারপর সেই সময়ও কিন্তু নিজের আত্মীয়কে বা কাউকে কিছু বলেনি। তারপরে সোনম রঘুবংশী গাজীপুর গেছিল। গাজীপুরে যখন সেই ধাবা ধাবাতে গেছিল রাত্রেবেলা, সেই ধাবাতে যে যেজন ধাবার মালিক ছিল সেই ধাবার মালিককে বলছিল যে আমাকে একটু ফোনটা দিন, আমি ঘরে একটা ফোন করব, আমি বিপদে পড়েছি।
হুম হুম
তখন সেই ধাবার মালিককে ফোনটা দিয়েছিল। আর ঠিক সেই সময় সোনম রঘুবংশী নিজের ভাইকে ফোন করে এই পুরো ঘটনাটা নিজের ভাইকে জানায়। আর সেই সময় সোনম রঘুবংশীর যে ভাই ছিল সেই ভাই বলছে যে তুমি আশেপাশে যেই থানা আছে সেই থানায় গিয়ে সারেন্ডার করো। আর তারপরেই কিন্তু এই পুরো ঘটনাটা সামনে আসে।
হুম হুম
এখন কথা হচ্ছে যে সোনম রঘুবংশীকে এখন সদর থানায় রাখা হয়েছে।
হুম
কিছুক্ষণ পর, আমি আবার বলছি স্বর্ণালী, কিছুক্ষণ পর এখান থেকে কোর্টে প্রডিউস করা হবে। তারপর যে সোহরা থানা যেইখানে যে ক্রাইমটা হয়েছিল, যে কাণ্ডটা হয়েছিল, সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে সিন ক্রিয়েট করা হবে।
বেশ, হুম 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 একেবারে, হুম
আর স্বর্ণালী, এর ভেতরেও কিন্তু আরো অনেক কথা আছে, সেই কথা কিন্তু আমি দর্শকদেরকে পরবর্তী সময় জানাবো।
বেশ, হুম
এই মুহূর্তে আমি একটাই আপডেট দিতে চাই, এই মুহূর্তে কিন্তু সোনম সোনম রঘুবংশী এই সদর থানার ভিতরে আছে।
হুম বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সমস্ত এই মুহূর্তের আপডেট তুলে ধরলে তুমি তন্ময়।
স্বর্ণালী।
এই মুহূর্তে আপনারা দেখতেই পারলেন যে একেবারে সদর পুলিশ স্টেশন, সেই থানায় ইতিমধ্যে রয়েছে সোনাম রঘু রঘুবংশী এবং তার কিন্তু সেখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে তাকে শহরার পুলিশ স্টেশনে এবং তারপর আজ গোটা ঘটনার পুনর্নির্মাণ হবে। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের জানাবো আমরা।